শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার পেশাগত দায়িত্ব বিশেষ করে সাংবাদিক পেশায়। পাশাপাশি আমরা 17 আসনে নির্বাচনে আমরা দুজনেই মোটামুটি বিভিন্ন এলাকায় আমরা প্রচার প্রচারণা এবং লিফলেট বিতরণ করেছি। এবং রাত্রের বেলায় এখন আমরা এসেছি বাসায়, যেহেতু জনাব তারেক রহমান এখানে থাকেন, উনি তো হ্যাঁ, অফিসে, এটা নির্বাচনী প্রচারণা অফিস, উনি যেহেতু নাই এখানে, এটা আমাদের মরহুমা বেগম খালেদা জিয়ার এটা প্রচারণা অফিস ছিল এবং ওনার নির্বাচনী অফিস ছিল এবং অফিসিয়াল কার্যকলাপ এখানেই হতো আর কি। যাই হোক, আমরা শেষ পর্যন্ত আমরা থাকলাম রাত পর্যন্ত, দেখা যত হলো না, আবার পরবর্তীতে আবার আমরা আসবো। রাত্রেও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে ছিলাম। যেহেতু এখানে এই পার্কে একটা অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানে ডক্টর জবেদা রহমান ছিলেন এবং উনি অনুষ্ঠান শেষ করেছেন, সেখানে আমরা ছিলাম। ওনার বিদায় দিয়ে আমরা আবার এখানে এসেছি। আমরা এখন বিদায় নিব এই রাত্রের বেলা। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে আমরা এ পর্যন্ত যে এসেছি, রাত্রে থাকলাম, বিশেষ করে এর আগে আমরা এসেছি কিন্তু আমরা সন্ধ্যার আগেই চলে যেতাম। আজকেই শুধুমাত্র আমাদের একটু রাত্রি হয়ে গেল, যেহেতু ডক্টর জোবেদা রহমান এখানে এসেছিলেন, ওনার অনুষ্ঠানে আমরা ছিলাম, ওনার বিদায় দিয়ে তারপরে আমরা এসেছি, এই কারণে আমাদের আজকে রাত্রি। আমি খন্দকার মাসুদুজ্জামান এবং খুলনা থেকে এসেছি সাহেব, আমরা ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।